দামাদ বারকাত আলিয়া সহ সভাপতি আর এলাকায় কারো নাম পাননি মানুষের নাম বলতে গেলে মনে হয় আধা ঘন্টা লাগবে একবার দোয়া করে দিলাম নাকি এত নাম বলা যায় যাক সম্মান আছে বলে তো দিয়েছেন না তো দিতেন না অবশ্যই সম্মান তাদের আছে লাকা আসে আল্লাহদের মর্যাদা সম্মান শুধু না যেন বাড়িয়ে আমরা কি সম্মান মর্যাদা চাই বলেন তো কামনা করলাম আপনারা একটু মন খুলে দোয়া করেন তো আমিন আল্লাহ তালা বলেন সোনা মোনাফিকের ভেতরে আছে যে সম্মান ইজ্জত মর্যাদা এটা আমি আল্লাহ আমার জন্যে আমার রসুলের জন্যে আর যারা দুনিয়া ইমান আনে তাদের জন্য আমি এটা নির্ধারিত করে রেখেছি এজন্য সম্মান জোর করে পাওয়া যায় না জোর করে পাওয়ার জন্য যারা চেষ্টা চালিয়েছে তাদেরকে আল্লাহ এত নিচে নামিয়েছে তাদের নাম এখন গালি হয়ে গেছে ইয়াজিদ এ লোকটা সুন্দর একটা নাম না অনেক সুন্দর নাম ইয়াজিদ অনেক সুন্দর নাম অর্থ অনেক সুন্দর কিন্তু নামটা এখন বিশ্বে কালের আবর্তনে এটা গালি কাউকে যদি রাগাতে চান বলবেন এজিদের বাচ্চা রেগে যাবে নামটা খারাপ মেয়ের সাফর এ ভাইয়ের নামের শেষে মেয়ের আছে আর ওই লোকটার নামের আগে মির মেয়ের সাফর নাম যদি আপনি কাউকে বলেন যে মির জাফর ও কি খুশি হবে না রাগ করবে নামটা কিন্তু সুন্দর একজন সাহাবের নাম জাফর তার আগে মেয়ের সম্মান সূচক একটা শব্দ লাগিয়ে দিয়েছে এরকম নামটাও গালি হয়ে গেছে আজ মানুষ রাখতে চায় না যারা এই দেশে জুলুম করেছিলেন মানুষের উপরে নাম যতই সুন্দর হোক দেখবেন কিছুদিন পরে নামটাও গালি হয়ে যাবে এখন অলরেডি গালি হয়ে গেছে কাউকে যদি আপনি রাগাতে চান শুধু বলবেন হাসি না হ্যাঁ আপনি দেখেন আমি জেলে থাকা থাকাকালীন আমার মেয়েটাকে আমি রেখে গিয়েছিলাম এক সাত মাস এখন প্রায় সাড়ে চার বছর হয়ে গেল তার বয়স এই ফিরে এসে ওর নাম ওর সামনে যদি এই নাম বলি ও আগেই কথা তো এখন বলতে শিখেছে ওই সময় তো আর কথা বলা শিখে না এখন দেখি এই নাম শুনলেই কেমন করে অথচ জীবনে আমার মনে হয় সামনাসামনি কোনো দিন তার হয়নি